صوامك يا رمضان، نور علينا يا رمضان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে অবস্থান করছেন এবং দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় অনুষ্ঠান, আপনাদের নিয়ে অনুষ্ঠান ফটিকা আলোকিত রমাদান, পাওয়ার্ড বাই ইউনিয়ন ফ্যান। অনুষ্ঠানে আছি আমি মাওলানা ফখরুল আশিকি। আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকের আলোচনার বিষয় ইসলামের দৃষ্টিতে মদ ও জুয়া। আর এ সম্পর্কে আলোচনা করতে এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের সমাধান দিতে ইতিমধ্যেই আমাদের একুশের স্টুডিওতে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ প্রাজ্ঞ ইসলামিক চিন্তাবিদ। চলুন শুরুতেই তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে রয়েছেন মাওলানা সৈয়দ ওয়াহিদুজ্জামান, শাইখুল হাদিস, জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়া আমাদের সাথে আজকে আরো একজন গুরুত্বপূর্ণ মেহমান রয়েছেন রয়েছেন আল্লামা মুফতি মোহাম্মদ মাসউদ রিজভী, চেয়ারম্যান আঞ্জুমানে হৃদয় মুস্তফা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই অনুষ্ঠানের বিষয় অথবা তার বাইরে আপনারা ফোন করতে পারেন। সরাসরি ফোন করুন আট এক আট নয় নয় দুই পাঁচ, আট এক আট নয় নয় দুই ছয় ও আট এক আট নয় নয় এক শূন্য থেকে এক নয় পর্যন্ত। আসুন আমাদের আজকের এই নির্ধারিত বিষয়ে কথা বলি মহতারামের সাথে। মহতারাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দেখতে দেখতে কিন্তু মাহে রমজান শেষ হয়ে গেল। আমাদের এখন নাজাতের সময় চলছে, নাজাতের শেষের দিকে আমরা অবস্থান করছি। তো শুরুতেই মোহতারাম আপনার কাছ থেকে, মাওলানা মাসুদ রিজভী, আপনার কাছে জানতে চাইব আজকের যে নির্ধারিত বিষয় ইসলামের দৃষ্টিতে মদ এবং জুয়া, কোরআন এবং হাদিসের আলোকে যদি বলতেন মদ এবং জুয়া সম্পর্কে ইসলাম কি কি বিষয়ে উপস্থাপন করছে।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতাকে যারা আপনার মাধ্যমে এবং একুশে চ্যানেল আমাদেরকে অত্যন্ত চমৎকার একটি অনুষ্ঠানের ব্যবস্থাপনা তারা করছেন, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আলোচনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। সাদাকাল্লাহু মাওলানা আল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়ের অবতারণা আজকে আপনি করেছেন, এই গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একেবারে প্রারম্ভেই, অর্থাৎ সূরাতুল ফাতিহা, তারপরেই রয়েছে সূরাতুল বাকারা, অত্যন্ত বিশাল একটি সূরা রয়েছে কোরআনুল কারীমের মধ্যে। এই সূরাতুল বাকারার দুইশত উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এই বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, অর্থাৎ পূর্বেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল, আপনাকে তারা জিজ্ঞাসা করবে, অর্থাৎ সাহাবী কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকে উদ্দেশ্য করে বলছেন যে সাহাবীরা আপনার কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করবে। কোন ব্যাপারে? আনিল খামর ওয়াল মাইসির। খামর দ্বারা এখানে মদ এবং মাইসির দ্বারা জুয়া এখানে উদ্দেশ্য হয়েছে। তাফসিরে আল জারির ইবনু তাবারি দ্বিতীয় খণ্ড তিনশত আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে এই ব্যাপারে হযরতে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে ইসলামিক প্রাথমিক যুগে যে সমস্ত বিজ্ঞ এবং প্রাজ্ঞ মুফাসসিরিন যারা ছিলেন তারা প্রত্যেকে এই ব্যাপারে সহমত পোষণ করেছেন যে এই দুইটি বিষয় দ্বারা হচ্ছে মদ এবং জুয়াকে ইন্ডিকেট আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তো এই বিষয়ে প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বলেছেন, হে রাসূল, আপনার কাছে জিজ্ঞাসা করা হবে মদ এবং জুয়া সম্পর্কে। কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি বলে দিবেন উভয়টি হচ্ছে মহাপাপের কাজ। ওয়া মানাফিউ লিন্নাস ওয়া মানাফিউহা লিন্নাস, যদিও এর মধ্যে কিছু রয়েছে উপকারিতা, কিন্তু এর পুরো ব্যাপারটাই অর্থাৎ এর ভালো থেকে মন্দের আধিক্যটাই এখানে বেশি, অনেক বেশি রয়েছে।
অনেক বেশি
জি, এর পরপরই এর দ্বারা কিন্তু মদ এবং জুয়াকে পরিপূর্ণভাবে হারাম করা হয়নি। পরবর্তীতে দেখা গেল এখানে নিরুৎসাহিত করা হয়েছে, অর্থাৎ মদ পর্যায়ক্রমে এটাকে হারাম ঘোষণা করা হয়েছে।
পর্যায়ক্রমে একটি সময় এটাকে হারাম ঘোষণা করা হয়েছে।
যেমন ইসমুন কাবীর বলা হয়েছে, আর কিছু কথা থাকে না।
তবে শুরুতেই কিন্তু ইসমুন কাবীর কি বলা হয়েছে, তারপরে তো আর কিছু কি কথা থাকে না।
হ্যাঁ, আর যেহেতু একটা বিষয় তখন আরব বা জাহিলিয়াতের যুগ যেটাকে আমরা বলে থাকি, এটা খুব বেশি প্রচলিত ছিল।
জি, যখন এটা খুব বেশি প্রচলিত ছিল। জি,
জি, সেই সময়টাতে কিন্তু মানুষ একটা বিষয়ের উপর অভ্যস্ত ছিল, আর সেটাকে হুট করে কিন্তু ইগনোর করা বা অ্যাভয়েড করা এটা সম্ভব নয়। পর্যায়ক্রমে একটা সময়েরও প্রয়োজন থাকে, সেটাকে আস্তে আস্তে
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে শুরুতে ইসমুন কাবির দিয়ে আল্লাহ পাক এখানে শুরু করেছেন, কিন্তু তার পরবর্তীতে এটা সম্পর্কে আবার একটু তারতম্যের বিষয়, পার্থক্য বিষয় এসেছে।
শুরু করেছেন। তারতম্যের বিষয় রয়েছে। জি,
আমি আপনার কাছে আবার আসবো মোহতারাম। এবার আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কিভাবে বিধিনিষেধ কি করেছেন যদি বলতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদ এবং জুয়ার ব্যাপারে, যেহেতু কোরআনে কারীম বিষয়টা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এটা হারাম এবং এটা ইসলামে কোনো জায়েজ হওয়ার কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই।
হারাম, কোনো পসিবিলিটি নেই, যে অবকাশ নেই।
তো সেই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে বর্ণিত যে পন্থা, সেই পন্থায় মানুষকে এটার থেকে বিরত রাখার জন্য ব্যবস্থা করেছেন। আপনি একটু আগেই বলেছেন, মোহতারাম আলোচকও বলেছেন যে প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন যে ফিহা ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, কিন্তু মানুষের উপকার আছে।
ইসমুল কাবীর
মদ এর মধ্যে শারীরিক কিছু কিছু
থাকতে পারে বা এই জাতীয়,
উপকার থাকতে পারে, আবার জুয়ার মধ্যে কিছু কিছু আর্থিক স্বাচ্ছন্দ্য আসতে পারে।
কিন্তু এটা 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 তো আপনার প্রথম দিকের কথা কথা।
এটা আল্লাহ প্রথম দিকে এটা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেছেন।
আমি আপনার কাছে শুনবো, আমাদের সাথে একজন দর্শক রয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো হ্যালো,
যে শবে কদরে কি কি নামাজ পড়তে হয় আর তাহাজ্জুদ নামাজ কেমনে পড়ে?
ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি। উনি প্রথম প্রশ্ন করেছেন যে শবে কদর আমরা কিভাবে পালন করব এবং তাহাজ্জুদের নামাজ কিভাবে কি পড়া হয়, যদি আপনি বলতেন।
বিষয়টা হলো এখানে নফল নামাজ, নফল নামাজ যেভাবে পড়া হয় সেইভাবেই পড়তে হবে, এর জন্য ধরা বাঁধা আলাদা কোনো নিয়ম নেই। তবে কেউ কেউ সালাতুত তাসবিহ শবে কদরে আদায় করে থাকে বা বিভিন্ন নফল নামাজের যেসব নিয়ম নীতি বুজুর্গানে দিন তাদের বাস্তব জীবন অভিজ্ঞতার আলোকে না, এখানে নফল ইবাদতের প্র্যাকটিস করতে হবে, বিশেষভাবে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, আরো যে সমস্ত নফল কাজ আছে, এমনকি দান খয়রাত, এইসবও আপনি করতে পারেন।
মানে সবচেয়ে বেশি কি নামাজের ইয়াটাই, মানে প্র্যাকটিসটাই খুব বেশি ছিল নামাজের বিষয়টা। হাত্তা মাতলাইল ফজর, একদম ফজরের পূর্ব পর্যন্ত
এটা একেবারে ফজরের পূর্ব পর্যন্ত আপনি এই কাজগুলো করতে পারেন। আর আপনার দ্বিতীয় প্রশ্ন যেটা বলেছেন তাহাজ্জুদের নামাজ, এটা দু রাকাত করে এইভাবে বারো রাকাত পর্যন্ত পড়ার নিয়ম রয়েছে।
তাহাজ্জুদের কথা বলেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দু রাকাত, কখনো চার রাকাত, কখনো না, কোনো নির্ধারিত সূরা বা কিছু নেই যে নামাজ জায়েজ হয় বা এমনি বড় সূরা পড়া।
এখানে কি কোনো নির্দিষ্ট সূরার
কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলে বলে দিয়েছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, এবং এখানে দু রাকাত সারা রাত্রি শেষ করেছেন।
আনে তারতিলা, দুরাকাত নামাজও সারা রাত্রিবেলা শেষ করেছেন আমার নবী পাক।
এবং এক সাহাবীর বর্ণনা মতো এমন পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
শুনবো আপনার কাছ থেকে সেই হাদিস। আমাদের সময় হয়েছে বিজ্ঞাপন বিরতির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি চমৎকার বিষয়, প্রাসঙ্গিক বিষয় এবং সামাজিক বিষয় আলোচনা চলছে, চলতে থাকবে। তবে আপাতত নিচ্ছি বিরতি, আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, বিরতির পর ফিরে এলাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান ফ্রুটিকা আলোকিত রমাদান, powered by Union Fan. অনুষ্ঠানে আমরা আলোচনা করছিলাম ইসলামের দৃষ্টিতে মদ ও জুয়া নিয়ে। চলুন আমরা আবারও আলোচনায় ফিরে যাই। মোহতারাম, আপনার কাছে ছিলাম, আপনি হাদিস থেকে একটু একটা বিষয় কোট করছিলেন,
হাদিস থেকে তাহাজ্জুদের ব্যাপারে কোট করছিলাম, সেটা হলো এক সাহাবী নামাজে দাঁড়িয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে, উনি মনে করলেন যে বোধহয় আল্লাহর নবী এখনই রুকু দিবেন, তো দিতে দিতে উনি সূরা আল ইমরান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রাকাতে শেষ করলেন।
তাহাজ্জুদের বিষয় কোট করছিলেন। আল্লাহু আকবার কাবীরা।
তারপরে উনি আরো দাঁড়িয়ে থাকলেন, তারপরে হুজুর আরো পড়তে থাকলেন। এক পর্যায়ে সাহাবী বলেন যে আমি পরে নামাজ ছেড়ে বাড়ি চলে গেলাম। তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ বা কিয়ামুল লাইল এত দীর্ঘ করতেন যে পুরা এইভাবেই তার আমল ছিল। এজন্য তাহাজ্জুদের নামাজ মানে সূরা কুল হুয়াল্লাহ, সূরা ইন্না আতাইনা, এইসব সূরা দিয়ে অল্প করে নামাজটা শেষ করে দেওয়ার মানে নয়। এটা আল্লাহর সান্নিধ্যে আপনি যাবেন শেষ রাত্রে একাকী অভিসারে আল্লাহর সঙ্গে আপনি দেখা করছেন, কাজেই তখন কিভাবে আপনি আল্লাহকে মনোনিবেশ মনোনিবেশ করবেন আল্লাহতে, আল্লাহর সঙ্গে আল্লাহর ধ্যানে, সেটা আপনারই বিষয়।
আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় আল্লাহর প্রতি, আল্লাহর ধ্যানে,
কাজেই এইভাবে তা আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম মদ এবং জুয়ার ব্যাপারে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমি যে পর্যায়টা বলছি, যে কাজটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে বিনাশনের জন্য চেষ্টা করেছেন এবং শরিয়াত এটাকে চেয়েছে যে সম্পূর্ণরূপে বিনাশ করবেন, সেটাকে ধীরে ধীরে ওটাকে মানুষকে অভ্যস্ত করে করে ওটাকে নিষেধ করা হয়েছে।
যে আমরা যেখানে আলোচনা ছিলাম। হাদিস শরীফে কি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি? জি, বিনাশ হয়ে যাক,
তার মধ্যে প্র্যাকটিস বেশি ছিল।
কারণ ওই সময় তো এটা প্র্যাকটিস ছিল
এই জন্য আল্লাহ পাক এইভাবে প্রথম বললেন যে এর মধ্যে গুনাহ আছে আবার উপকারও আছে। কিছুদিন পরে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করলেন যে এখন তোমরা নামাজের মধ্যে মানে লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকার, যে নামাজে যেন মাতাল অবস্থায় না দাঁড়াও, এটা আল্লাহ সতর্ক থাকবে।
মানে এই অবস্থায় কি নামাজে যেও না, সুকারা, জি, এর মানে হচ্ছে তাহলে হুম
তখনও কিছু কিছু সাহাবায়ে কেরাম কেউ কেউ এমনও ছিলেন যারা সকালে বা ঈশার পরে মদ পান করতেন।
কেউ কেউ তখনও প্র্যাকটিসটা চালিয়ে গেছেন, জি,
পরে একটা সময় আসলে কট্টরভাবে এবং কঠোরভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন যে এটা কি একেবারে হারাম, যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম আমালিশ শাইতান ফাজতানিবুহু, এটাকে পরিত্যাগ করো।
একেবারেই পরিত্রাণ করতে হবে,
এবং এটাকে পরিত্যাগ করা হয়েছে। কারণ হলো কি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে এটা বলেছেন যে সমস্ত পাপের মূল হলো এই মদ। কারণ মদ খাওয়ার পরে তার আকল জ্ঞান, আল খমর মায়ু খমিরুল আকলা, খমর মানেই হলো যে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, তখন যে কোনো পাপ সে করতে একটু দ্বিধাগ্রস্ত হয় না।
থাকে না, এক কথা তার হিতাহিত জ্ঞান থাকে না।
এবং এইভাবেই, কারণ এখানে একটা জিনিস আমাকে লক্ষ্য করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত একটা মানুষকে সর্বপ্রথম দিয়েছেন সেটা হলো তার সুন্দর একটা শরীর আল্লাহ তাআলা দান করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, খুব সুন্দর একটা শরীর মানুষকে আল্লাহ দান করেছেন, দং দূরে দূরে নষ্ট করা হয়।
সেটাকে এই মদের মাধ্যমে বিনষ্ট করার একটা চমৎকার সুযোগ এটা পায়।
আর একটা হলো
আমাদের সাথে একজন দর্শক রয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমার একটা প্রশ্ন ছিল।
জি,
আমার এক মেয়ে দুই ছেলে, তো আমি একটা গরু মানে আকিকা দিব, তখন এটা কিভাবে দিলে সুন্দর হইব, বা গরু না দিয়া যদি আহ ছাগল দেয় কিভাবে এটা সুন্দর হইব আর কি, আমার একটু বলবেন আর কি। যে আমার
ধন্যবাদ আপনাকে, বুঝতে পেরেছি আপনার প্রশ্ন, বুঝতে পেরেছি। জি জি, আপনি যদি বলতেন।
যে বিষয়টা হলো আকিকার প্রশ্ন, ছেলে এবং মেয়ে, তো গরু একটা আপনি দিলে অসুবিধা নাই, মেয়ের না মেয়ের নামে একটা নামই দিতে হয় আর ছেলের নামে দুটো নাম দিতে হয়।
একটা ছেলে এবং মেয়ে আছে, গরু একটা কিভাবে দিলে সুন্দর হবে?
তারপরে আপনার আরো কয়টা, সাতটা।
ছাগলের ক্ষেত্রে যদি হয়
আর ছাগলের ক্ষেত্রে যদি আপনি দেন তাহলে তিনটা আপনাকে দিতে হবে, ছেলের উদ্দেশ্যে ছেলের জন্য দুটো আর মেয়ের জন্য একটা।
একটা,
এভাবে আকিকা। এবং আকিকার গোশত আপনি নিজে খেতে পারবেন, ওই বাচ্চারাও খেতে পারবে, সবাই খেতে পারবে।
আত্মীয় স্বজন খেতে পারবে।
এটা সদকার গোশতের মতো না, এটা কুরবানির গোশতের মতো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এবার আমরা আপনার কাছে আলোচনায় ফিরে যাই, আপনি যেখানে ছিলেন আর কি, যে আয়াত থেকে আপনাকে বলছিলেন এই মদ জুয়া সম্পর্কে,
জি, ঠিক সেখান থেকে আমি আবার সামনে এগোবো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রথম বিষয় যেই বিষয়টাকে আল্লাহ স্থিতিশীল করলেন বা এটার অপকারিতা মানুষকে বোঝানোর চেষ্টা করলেন, মুহতারাম এখান থেকে বলছিলেন, তো আমি ওর সাথে আরেকটু এড করে বলবো।
এবং সর্বশেষ এটা তো কি বলা হয়ে গেছে যে একেবারেই এটা হারাম।
জি, সর্ব হ্যাঁ একেবারে হ্যাঁ ফালকু, জি, অর্থাৎ এটা এটাকে তোমরা পরিপূর্ণভাবে ত্যাগ করো, অর্থাৎ এটা করাই যাবে না।
জি জি,
এটা একদিকে ফিজিক্যালি আমাদের জন্য খারাপ, মেডিকেল সায়েন্সও তাই বলে, বিশেষজ্ঞরা তো একেবারে এটা থেকে বিরত থাকার কথাই বলেন। আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও তো কি বলে দিয়েছেন যে তখন তার হিতাহিত জ্ঞান থাকে না, সে যে কোনো কাজ করতে পারে, যার কারণে এটা পরিপূর্ণভাবে হারাম ঘোষণা করা হয়েছে।
যে কোনো কাজ সে করতে পারে, অর্থাৎ যখন তার মানসিক জ্ঞান সে শূন্য থাকবে, অর্থাৎ সে এখন অ্যাবনর্মাল, যে কোনো একটা খারাপ কাজ সে করে ফেলতে পারবে, তার দ্বারা মানে এটা সে কোনো এক মুহূর্তের জন্য চিন্তাও করবে না আমি কি করছি, ভালো করছি কি মন্দ করছি, এই ব্যাপারে তার কোনো জ্ঞানই নেই।
শুনে থাকবে। জি,
এই ব্যাপারে যদি আমরা লক্ষ্য করি,
এক্ষেত্রে কি আমলিয়াতের কোনো সমস্যা হয় কিনা বা কোনো ধরনের হুঁশিয়ারি আছে কিনা যে এই অবস্থায়?
হ্যাঁ তা তো অবশ্যই ঘটবে, হ্যাঁ তা তো অবশ্যই, যেহেতু বলাই হয়েছে আওকাতুস সালাতের মধ্যে সে যাতে মদ পান না করে, এই ব্যাপারে তো সেই নিষেধাজ্ঞা রয়েছে কোরআনুল কারীমে, এবং পরবর্তীতে এটাকে পরিপূর্ণভাবে নিষেধাজ্ঞা করা হয়েছে। নামাজের সময় তো নয়, কোনো সময় এটা খাওয়া যাবে না, সর্বাবস্থায় এটা সবসময় পরিত্যাজ্য এবং এটাকে পরিত্যাগ করতে হবে। এবং এটা পরিত্যাগ করার জন্য যেই মন মানসিকতার প্রয়োজন সেটা অবশ্যই আমাদের সকলের সেই দিকে লক্ষ্য রাখা, সচেষ্ট থাকতে হবে। এটাই হচ্ছে ইসলামিক শরীয়তের বিধান।
এখন তো আমরা অনেক জায়গায় কি দেখি যে মাদক মানে শক্তির জন্য মানে পুনর্বাসন কেন্দ্র করা হয়েছে, আর কোনো সন্তান কিন্তু এ ধরনের কাজের সাথে অভ্যস্ত থাকুক এটা কোনো কি পরিবারও কিন্তু চায় না।
কোনো হ্যাঁ আমি আপনার এই জায়গাটা থেকে বলবো যে এই বিষয়টার প্রতি আমাদের অভিভাবক যারা রয়েছেন, মা বাবা, সন্তানের সচেতনতার জায়গাটাকে তারা পরিপূর্ণভাবে লক্ষ্য রাখতে হবে।
সচেতনতার ওই জায়গাটা তৈরি করতে হবে।
অর্থাৎ আমার ছেলে মেয়ে বর্তমান সময়ে তো ছেলে মেয়েরা প্রায় ছোটকাল থেকে বাহিরে বের হচ্ছে, তো এটা মনিটরিং এর মধ্যে রাখতে হবে তার বাবা মাকে, যে আমার সন্তান কোথায় যাচ্ছে ক্লাসে।
তো এক্ষেত্রে একটা বিষয় কিন্তু আমাদের অবশ্যই কি দেখার বিষয় যে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে পিতামাতার সাথে বাচ্চাদের, তখনই হয়তো এই সুযোগটা আর আসবে না করার মতো,
জি, কারণ অনেক সময় একটা থাকে যে সন্তানের সাথে বাবা মার সাথে একটা গ্যাপ তৈরি হয়। আর বর্তমান আমাদের সমাজে বা আমাদের বাংলাদেশের পরিস্থিতিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব বাবা মা উভয়ই চাকরিজীবী থাকে, যার কারণে সন্তানের সাথে একটা যথেষ্ট দূরত্ব কিন্তু তাদের তৈরি হয়। হ্যাঁ, সেখান থেকে হ্যাঁ একটা অপকর্মের দিকে সে একটা মানে দূরত্ব অনুভব করে।
সেখান থেকে হয়তো অপকর্মের দিকে যাওয়ার একটা সুযোগ হয়। শুনবো আপনার কাছে ইনশাল্লাহ, আরো আমাদের সময় হয়েছে বিরতি নেওয়ার।
জি
সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি চমৎকার সামাজিক বিষয় এবং ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা হচ্ছে, চলতে থাকবে ইনশাল্লাহ। তবে আপাতত নিচ্ছে বিরতি, আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও ফিরে এলাম বিরতির পর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান, আপনাদের জন্য অনুষ্ঠান ফ্রুটিকা আলোকিত Ramadan, powered by Union Fan. আলোচনা করছিলাম ইসলামের দৃষ্টিতে মদ ও জুয়া নিয়ে। চলুন আমরা আবারও আলোচনায় ফিরে যাই। মোহতারাম, এবার আমি আপনার কাছে ফিরে আসছি যে কোরআন থেকে আপনি যেই আয়াতগুলো বলছিলেন এই সম্পর্কে সাবধানী আয়াত।
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তারপরে, অর্থাৎ এর আগের যে আয়াতে কারিমাটি আমি তেলাওয়াত করলাম ছিল সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছিলেন যে তোমরা মদ এবং জুয়া, অর্থাৎ এই আয়াতে কারিমার মাধ্যমে পরিপূর্ণ এটাকে রহিত করে দেওয়া হলো, অর্থাৎ এটার উপরে সার্বিকভাবেই নিষেধাজ্ঞা চলে এসেছে। তারপর আর করার কোনো অবস্থাতেই কোনো সুযোগ নেই, শুধু নামাজের সময়তেই নয়, সর্বাবস্থায় এটাকে এটার উপরে নিষেধাজ্ঞা রয়েছে।
সুযোগ নেই, সর্বাবস্থায়,
ঠিক তারপরের আয়াতেই এই আপনি যেটা বলছিলেন এর দ্বারা ইবাদতের মধ্যে কোনো বিঘ্নতা হবে কিনা, হ্যাঁ অবশ্যই হবে। পরের আয়াতে কারিমার মধ্যে অর্থাৎ নাইনটি ওয়ান নাম্বার আয়াতের মধ্যে সূরাতুল মায়েদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদুশ শাইতান লিয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। ইন্নামা ইউরিদুশ শাইতান, একেবারে তাকিদ দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয়ই ইউরিদুশ শাইতান, এইটা করার পেছনে, মানুষকে এই দিকে ধাবিত করার পিছনে, অর্থাৎ এই খারাপ পথে মানুষকে ধাবিত করার পিছনে এই ইচ্ছাটা থাকে একমাত্র শয়তানের।
মানে শয়তানই সেই কাজের ক্ষেত্রে উৎসাহ প্রদান করে।
ইউরিদু শয়তান মানুষকে উৎসাহ প্রদান করে যে সেদিকে তাকে ধাবিত করার জন্য তার যত প্রকারের অপচেষ্টা সে সর্বাবস্থায় করার চেষ্টা করে থাকে, কিন্তু আমাদেরকে সচেষ্ট থাকতে হবে যাতে আমরা সেদিকে ধাবিত না হই।
জি,
লিয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, যাতে করে মানুষের মধ্যে ঝগড়া ফ্যাসাদ হয়, মানুষের ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়। এখানে আমি একটা কথা বলে রাখবো, যেহেতু এটা মাহে রমাদানুল মুবারক, এটা আমাদের ভ্রাতৃত্ববোধের মাস।
শিখানোর একটা চমৎকার মাস
একটা চমৎকার শিক্ষা কিন্তু এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেয়ার রাসূল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। সেই দিকটা আমাদেরকে নষ্ট করার একটা প্রবচনা প্ররোচনা সবসময় শয়তানের তরফ থেকে আসে।
শয়তানের মাধ্যমে হয়ে থাকে। আমাদের সাথে একজন দর্শক রয়েছেন।
জি
আসসালামু আলাইকুম। হ্যালো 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 হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো, দুঃখিত দর্শক, সম্ভবত আপনার লাইনটি বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনি আরেকবার চেষ্টা করতে থাকুন। জি জি, আলোচনায় আপনি ছিলেন।
জি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এখানে বুঝিয়ে দিলেন বান্দাকে যে তোমরা সেই দিকে ধাবিত হবে না, কারণ এই প্ররোচনাটা আসে শয়তানের পক্ষ থেকে, আর সেই দিকে কোনো সময় যাওয়া যাবে না। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, আর এর দ্বারা কি হয়, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বিঘ্নতা ঘটাবে, তোমাদেরকে সেই দিক থেকে সে মাতাল থাকে, তার সেন্স হিতাহিত জ্ঞান শূন্য সে থাকে, যার কারণে তোমাকে ইবাদত থেকে বিরত রাখে।
কারণ সে তো মাতাল থাকে তখন, সে হিতাহিত জ্ঞান থাকে না, বিরত রাখবে
ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, ইবাদত থেকে।
আল্লাহর জিকির এবং ইবাদত থেকে, নামাজ থেকে।
আর এই বিষয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি
শুনবো আপনার কাছে। আমাদের সাথে আরো একজন দর্শক রয়েছেন। আসসালামু আলাইকুম। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আপনি প্রশ্ন করুন। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি আপনার প্রশ্ন করুন।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি, আপনি আপনার প্রশ্ন করুন।
আমরা একই চ্যানেলে একই হাদিসের বিভিন্ন রকম রূপ রূপ শুনতে পাই। যেমন এটিএন চ্যানেলে গতদিন শুনলাম আকিকার ব্যাপারে, আকিকা গরু দিতে হলে ছেলের ছেলের জন্য পুরো দুটো গরু, মেয়ের জন্য একটা গরু।
আপনার প্রশ্ন করুন, আপনার প্রশ্নটি করুন দয়া করে।
আজকে আবার বললেন যে ছেলে হলে গরুর সাত ভাগের মধ্যে দুটো ভাগ, মেয়ে হলে একটি ভাগ দিলেই হবে। তা আমরা সাধারণ মানুষ কোনটা মানব?
বুঝতে পেরেছি, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। আপনি যে প্রশ্নের উত্তর দিয়েছেন কোরআন হাদিস থেকে একটা যদি কোট দিতেন,
আসলে এই বিষয়টা, হ্যাঁ মানে হয়েছে কি, গরুটা উট এ দুটো প্রাণী এমন যে এটা বড়, এবং এক্ষেত্রে সাতজন পর্যন্ত ভাগ দেয়া কুরবানিতে আমাদের হ্যাঁ কুরবানির সাতজন পর্যন্ত দিতে পারে, কিন্তু দুটি গরুর প্রশ্নই ওঠে না।
এটা কিন্তু একটা জেনারেল সেন্স। আমরা তো জানি যে কোরআনের ক্ষেত্রে সাতজন পর্যন্ত নাম দেয়া যায়, সেক্ষেত্রে তো দুটি গরুর প্রশ্ন উঠে না।
এখন কে বলেছেন, ওনা কোন কিতাব থেকে বলেছেন আমি তো জানি না, হ্যাঁ কিন্তু সাধারণভাবে আপনার যে ছাগল বা অন্য কিছু যদি ভেড়া হয়, দুম্বা হয়, এটা ছোট, এখানে এক একটা ভাগের জন্য একটাই প্রাণী, কাজেই সেইখানে যদি ছেলের ক্ষেত্রে তাও এই বিষয়টা মুস্তাহাব, দুটো দেয়া মুস্তাহাব, আর এক মেয়ের ক্ষেত্রে একটা দেয়া।
আচ্ছা, কোনো কিতাবের দরকার নেই, সাধারণ সেন্স আমরা যে সাতটি গরুর কথা হয় সাইজ অনুযায়ী, মানে নিয়মের ক্ষেত্রে যেটা রয়েছে যে দুটো এবং একটা,
হ্যাঁ, আপনি গরু গরু দুটো দিতে হবে না, গরু একটা দিলেই হবে, সাতটি নাম দেওয়া যেতে পারে
একটার মধ্যেই তো সাতটি নাম রয়েছে। যে আশা করি আমাদের দর্শক এটা কি বুঝে গেছেন। আপনার যে আলোচনায় আপনি ছিলেন
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে জি আমরা শেষ পর্যায়ে আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানের একেবারে শেষের দিকে বলছেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এতে করে তোমাদের নামাজ এবং আল্লাহর ইবাদত স্মরণের ক্ষেত্রে তোমাদের বিঘ্নতা ঘটবে।
একেবারে সংক্ষেপে,
তারপরে আল্লাহ তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, তারপরেও কি তোমরা এর থেকে বিরত হবে না?
মানে এত সাবধানী করার পরেও যদি বিরতি না হয়,
আল্লাহ মানে কত বড় প্রাণবন্ত ভাবে তার বান্দাকে বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, তারপরেও কি তোমরা এর থেকে বিরত হবে না?
মানে এত ব্যাখ্যা দেওয়ার পরেও যদি বান্দারা তোমরা যদি
না।
বিরত না
বিরত না হয়, যে সর্বশেষ আপনার কাছ থেকে একটু উপদেশ জানতে চাইবো যে মদ জুয়ার ক্ষেত্রে যদি আপনি বলতেন।
আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুটো নিয়ামত দিয়েছেন, শরীর এবং সম্পদ, এই শরীর এবং সম্পদকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট আমাদেরকে বিধিবিধান দিয়েছেন।
জি জি,
এর মধ্যে অন্যতম হলো যে মদ হারাম করে আমাদের শরীরকে সংরক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন। আর জুয়াকে হারাম করে আমাদের অর্থদণ্ডী এবং অর্থ ক্ষয় থেকে আমাদের হেফাজত করার জন্য ব্যবস্থা।
কারণ জুয়ার মধ্যে তো একটা জিদ সৃষ্টি হয়, একবার হেরে গেলে আবার
এবং জুয়ার মধ্যে জিদ সৃষ্টি হয় ব্যক্তিগত, আর জুয়ার মধ্যে আর যেটা হয় সেটা লটারি, জুয়া, এইসবের মধ্যে যেটা হয় অর্থনৈতিক একটা ব্যাপক পরিমাণে ইয়া নষ্ট হয়, ক্ষতি হয়।
ক্ষতি হয়, মানে আপনি বলতে চাচ্ছেন জি
সেটা কি কি ক্ষতি হয়? কাই লা ইয়াকুনা দুলাতাম বাইনা লাগনিয়া, কিছু কিছু লোক এমন ভাবে টাকা পয়সার মালিক হয়ে যায় আর কিছু লোক নিঃস্ব ফকির হয়ে যায়।
একবারে নিঃস্ব হয়ে যায়।
এই ক্ষেত্রে অসামঞ্জস্য এসে যায়।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, জি ধন্যবাদ আপনাকেও, দুজনকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে যে আলোচনায় আমরা ছিলাম ইসলামের দৃষ্টিতে মদ এবং জুয়া, আশা করি এই অনুষ্ঠান থেকে আপনারা যা শুনেছেন তারপরেও যদি আপনাদের মধ্যে একটু বিবেক সৃষ্টি না হয় যে এখান থেকে আমরা বিরত হব না, অবশ্যই আশা করি আপনারা বিরত হবেন। এক্ষেত্রে এক্ষেত্রে দেখা হবে আগামীকাল ঠিক এই সময়, আপনাদের সাথে থাকবেন দুজন অতিথি, থাকবে একটি ভিন্ন বিষয়। সেই পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ থাকুক আপনাদের জীবনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
يا رمضان يا رمضان ليلك ونهارك، يا رمضان بركة ورحمة، يا رمضان ذكر وتلاوة، يا رمضان يا رمضان يا رمضان هلي هلالك، يا رمضان حنا صوامك، يا رمضان نور علينا، يا رمضان رمضان كريم.